কত পয়সা দেখলাম দাঁড়াই করলে দশটা টাকা হাতে দিলে ফুরি যায়।
বলে শোনাবেন কাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন এমন একটা জায়গায় আছি যেটা রূপের শহর বলতে পারেন, রূপপুর। আর একদিকে আহ, পারমাণবিক বিদ্যুৎ রয়েছে, একদিকে হার্ডিঞ্জ ব্রিজ, একদিকে লালন শাহ সেতু। আর এর মাঝেই পাকশি রেলওয়ে স্টেশনে কাকা বসে গান বাজাচ্ছে। তো কাকার এত সুর, মানে আমি শুনে মুগ্ধ হয়ে গেছি, যার কারণে কাকাকে আমি এখন একটা গান গাইতে বলবো আমার ভিউয়ার্সদের জন্য। তো কাকা, আপনি একটা গান আপনার আহ, মন প্রাণ দিয়ে যতটুকু চেষ্টা করেন সব দিয়ে আপনি একটা গান গান।
করে কেউ যে করে পাঁচতলায় বাস, কেউ যে করে গাছতলা, পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়। কোথায় গেলে পাবো শান্তির তাই আল্লাহ, আমার ভাগ্যে নাই রে সুখ আর দুঃখে দিন কাটাই। আমি সুখের আশায় যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি তাই। আমি সুখের আশায় যে ডাল ধরি সে ডাল ভাঙ্গা পড়ি তাই। পাঁচতলাতে নাই রে শান্তি আমার আছে গাছতলায়।
আপনারা তো গানটা শুনলেন কাকার, চমৎকার একটা গান ছিল। তো কাকা কিন্তু গানটা এখনো শেষ করতে পারে নাই। তো কাকা, আমাকে কি এটা শেখানো যাবে আপনার?
হ্যাঁ
মানে আমি দেখি, আমি তো কখনো এরকম ভাবে এটা বাজাই নাই, তো ফার্স্ট টাইম এটা। তো কেমন হয় দেখা যাক। কাকা, এটা ধরবো কেমনে, কি কেমনে কি করবো?
হ্যাঁ, এগুলোই বাধায়।
আমি কিছুক্ষণের জন্য একটু বাউল হয়ে যাই দেখি। আহ, মানে আমি তো গান গাইতে পারি না, শুধু এটা বাজাবো, দেখি বাজাতে পারি নাকি। হ্যাঁ, এটা ধরলাম। কেমনে কি কাকা?
হ্যাঁ,
এখানে লোক কিরকম দিব কাকা?
এই যে এরম এরম তুলতে হবে, এরম দিতে হবে।
তো কাকা কিন্তু এখানে বসে দোতারাটা বাজাতে লাগছিল, যার কারণে আমি এসে কাকাকে বললাম কাকা আমাকে একটা গান শোনান। আর কাকা কিন্তু গানটা শোনাচ্ছে, খুবই চমৎকার আপনার গান ছিল। আর আমি কাকা থেকে শিখছি যে এটা কিভাবে বাজাইতে হয়। তাই কাকা, আপনার গানটা এবার আপনি শেষ করতে পারেন। আহ, যে গানটা ধরছিলেন আপনি শেষ করেন এবার গানটা। লালন শাহের একটা গান, মানে আপনি এক কলি গাইবেন, জাস্ট এক কলি।
বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, শূন্যের ওপর পস্তা করে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, শূন্যের ওপর পস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
সবে মাত্র একটি খুঁটি, গুড়াই নাই রে মাটি, কিসে ঘর রবে খাঁটি, ঝড় তুফান এলে পারে। ধন্য ধন্য বলে তারে। মূলাধার নাই কুটুরি নয়টা, উপরে ছিলি কোটা, তাহি এক পাগলা বেটা, তাহি এক পাগলা বেটা বসিয়া কায়াকে সরে। ধন্য ধন্য বলে তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, লালন পাই যেতে পারি কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে।